আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি সামি কার এন্টারপ্রাইজ গাড়ি শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড 3 নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। মোটামুটি কালেকশন সবসময় ভালো থাকে, এই মুহূর্তেও রয়েছে।
ওই যে সেদিন যেটাইছে হ্যাঁ হ্যাঁ, আমি কিছু কইনি, হ্যাঁ হ আছে।
একটু শুরুতে একটু জানিয়ে দিচ্ছি, এই মুহূর্তে 100, 110, 111, স্টারলেট দুটি প্রিমিও রয়েছে, এক্সিও রয়েছে, নিসান সানি রয়েছে, রাশ রয়েছে, নোয়া রয়েছে দুটি, ফিল্ডার রয়েছে দুটি। এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে। তো চলুন আজকে আমার পছন্দের গাড়ি দেখবো, নতুন করে গাড়ি আজকে আমরা রিভিউ করে থাকি। আজকে আমরা প্রিমিও গাড়িটি দেখবো, চমৎকার কালারের প্রিমিও গাড়িটি। আমরা গাড়ির ডিটেলস দেখি আজকে কি অবস্থায় আছে, দামটি আমরা একটু জেনে নেই। ইসরাফিল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, ইউজ কারগুলো পাওয়া যায়।
জি
দর্শকদের অলরেডি জানিয়ে দিয়েছি এই মুহূর্তে বেশ কিছু কালেকশন রয়েছে। আজকে আমরা প্রিমিও গাড়িটি রিভিউ করব।
জি।
মডেল কত ভাইয়া?
মডেল 3-এর, 2003-এর মডেল,
2003-এর মডেল, আর রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন 2008-এ।
2008-এর রেজিস্ট্রেশন।
জি।
প্যাকেজটা কি ভাইয়া?
প্যাকেজটি এফ প্রিমিয়াম।
এফ প্রিমিও, চমৎকার একটি কালার।
জি।
কি অবস্থায় আছে গাড়িটি?
সম্পূর্ণ ফ্রেশ আছে, অরিজিনাল।
সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে।
জি
গাড়ির কালারটি কি অরিজিনাল আছে?
জি, কালার অরিজিনাল।
আপনি টাচ আপ করেছেন শোরুমে আনার পরে?
জি না, টাচ আপ নেই।
টাচ আপ করেননি আপনারা?
জি না।
সামনের গ্লাসটি হালকা ফাটা আছে, সামনের গ্লাসটি ফাটা আছে, আপনারা কি চেঞ্জ করে দিবেন?
জি জি, কেউ যদি চায় যে এটা চেঞ্জ করে নিবে তাহলে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, অরিজিনাল গ্লাসটি আছে তো?
জি, অরিজিনাল গ্লাস লাগানো আছে।
আর বাকি প্রতিটি গ্লাস অরিজিনাল আছে এখনো?
জি, সবকিছু অরিজিনাল আছে।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে। এখন যিনি গাড়িটি পারচেস করবেন চাইলে আপনারা গ্লাসটি চেঞ্জ করে দিবেন, যেহেতু অরিজিনাল আছে এই জন্য চেঞ্জ করেননি।
জি জি।
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে?
হেডলাইট চেঞ্জ করা হয়েছে, নতুন লাগানো হয়েছে। হেডলাইট বাদে সবকিছু অরিজিনাল বাকি আছে, লাগানো হয়েছে।
আচ্ছা, হেডলাইট চেঞ্জ হয়েছে, সামনে দুটি হেডলাইট চেঞ্জ করেছেন।
জি
ঢাকা মেট্রো গ 21 সিরিয়াল একটি গাড়ি।
জি
আর চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
জি জি
আপনার সিএনজি কি এলপিজি করা আছে?
জি, এলপিজি করা আছে,
এলপিজি ইনস্টল করা আছে,
এলপিজি। জি,
এলপিজি ইনস্টল করা আছে। বাংলাদেশে খুব জনপ্রিয় একটি গাড়ি,
এই যে।
এলপিজি ইনস্টল করা আছে। এবং এলপিজি করার পর আসলে কার্গো স্পেস বিশাল থাকে, বিশেষ করে এলিয়ন প্রিমিও এক্সিও গাড়িতে কার্গো স্পেস ভালোই থাকে।
আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া।
জি দেখেন।
আপনার টাচ আপের কাজ কি আছে এই মুহূর্তে?
জি না, যদি কেউ চায় যে কোনো দরকার কিছু চালায়, গাড়ি চালানোর পরে যদি কোনো সুবিধা থাকে, অসুবিধা থাকে, তাহলে আমরা ওইটা ঠিকঠাক করে দেব।
যদি কোনো রকম কাজ বের হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা কাজগুলো করে দিবেন।
বাকি থাকে। জি জি
আমরেস্ট রয়েছে এবং নতুন করে সিট কভার লাগানো আছে, বোঝাই যাচ্ছে। আরও অনেকদিন ইউজ করা যাবে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি। উডেন ফিনিশ ভালোই লাগছে। এটা প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি জি, সবকিছু ওকে।
উডেন ফিনিশ, স্টারিং ভালোই লাগছে এবং খুব সুন্দর একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে। কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সটিও লেদার ফিনিশ। আপনি এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
জি জি, সবকিছু ওকে।
ঠান্ডা হয় তো?
জি, ঠান্ডা হয়।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে?
জি।
অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে। এবং সিলিংটিও ফ্রেশই আছে। আপনার সাউন্ড সিস্টেম ভালো আছে তো ভাইয়া?
জি, ভালো আছে।
ইসমাইল ভাই একটু কষ্ট দিই, আমরা একটু ইঞ্জিনটা দেখে নিই। ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
ফুল ফ্রেশ ফ্রেশ আছে, অরিজিনাল।
ফ্রেশ আছে, ইঞ্জিন গিয়ার বক্স অরিজিনাল আছে।
জি জি
আপনারা যে জেনারেল যে সার্ভিসটা ইঞ্জিনের সেটা তো করেছেন,
জি।
কারণ সামনে মার্সেলটি অরিজিনাল কালার আছে, বোঝাই যাচ্ছে। আর গাড়ি অ্যাক্সিডেন্ট হিসেবে থাকবে তো আসলে বোঝা যাবে, যারা গাড়ি কিনতে আসবে তারা দেখলেই বুঝতে পারবেন। এমনি air filter, Mobil filter, AC filter এগুলো কি চেঞ্জ করতে হবে নাকি চেঞ্জ করার প্রয়োজন নেই?
নাই।
মানে চেঞ্জ করতে হবে না, আপনারা চেঞ্জ করে রেখেছেন।
জি না, জি না। জি
চমৎকার একটি গাড়ি। তারপর যারা আসবেন আশা করছি অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো আপনারা করে দেবেন।
জি জি জি,
2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। পেপারস কি অবস্থায় আছে?
পেপার সবকিছু আপডেট আছে।
পেপারস ওকে আছে। আর প্রাইস কিরকম রাখতেছে ভাইয়া?
জি ওকে। প্রাইস, এটার প্রাইস হচ্ছে আপনার 13,95,000 আস্কিং প্রাইস।
13,95,000 টাকা আস্কিং প্রাইস।
জি জি
কথা বলার সুযোগ রয়েছে। এবং এই মুহূর্তে যিনি কিনবেন চাইলে সামনে পিছনে যদি সেফটি বাম্পার ইস্যু করা যেতে পারে, যদি চান সেক্ষেত্রে আপনারা গ্লাসও চেঞ্জ করে দিবেন।
জি জি, কেউ যদি চায় তাহলে আমরা চেঞ্জ করে দেব।
ঠিক আছে ভাইয়া, আরেকটি প্রিমিয়াম আছে, আমরা একটু দেখিয়ে দিই দর্শকদের। আমরা একটু ফ্রন্ট সাইড থেকে দেখি।
এটা হচ্ছে 4-এর মডেল, 2004-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
জি।
প্যাকেজটি কি ভাইয়া?
প্যাকেজটি হচ্ছে এফ প্রিমিয়াম, এটাও এফ প্রিমিয়াম।
F Premio.
জি।
পেপারস ওকে আছে?
জি, সবকিছু ওকে আছে।
সিএনজি কি এলপিজি করা আছে?
জি, সিএনজি করা আছে এটা।
সিএনজি করা আছে।
জি।
এই গাড়িতে সামনে পেছনে সেফটি বাম্পার রয়েছে। প্রতিটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
জি, সবকিছু অরিজিনাল আছে এই গাড়ি।
কালারটি অরিজিনাল আছে?
জি, কালারটি অরিজিনাল।
টাচ আপ করেছেন?
জি।
টাচ আপ করা হয়েছে। ফগ লাইট রয়েছে। আমরা একটু ব্যাক সাইডটি দেখি। অবশ্যই ফিজিক্যালি এসে ডিটেলস দেখতে হবে, আমরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। আর যেহেতু একটু রোদের আলো বেশি, সেক্ষেত্রে আসলে অরিজিনাল কালারটি ভিডিওতে বোঝা যাচ্ছে না। সিএনজি ইনস্টল করা আছে এবং সিএনজি ইনস্টল করার পর আসলে যথেষ্ট স্পেস রয়েছে। যেহেতু টাচ আপ করা হচ্ছে, এই মুহূর্তে বডি ফ্রেশই রয়েছে। আর চাকাগুলো মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে।
জি জি।
ব্যাকলাইটটা অরিজিনাল আছে তো ভাইয়া?
জি, সবকিছু এই গাড়ি সবকিছু অরিজিনাল আছে।
ব্যাক ক্যামেরা ওকে আছে।
জি, ওকে।
আমরা একটু পেছনের সিটে দেখি। সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে, সিলিংটিও ফ্রেশই আছে। সামনে ইন্টেরিয়র দেখি, উডেন ফিনিশ ভালোই লাগছে। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে।
জি, ওকে।
এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
জি।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে?
জি।
এসব ভাই একটু কষ্ট দিই, আমরা একটু ইঞ্জিনে দেখে নিই। হিট প্রুফ রয়েছে। ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
জি, ফুল ফ্রেশ আছে, অরিজিনাল আছে।
ফুল ফ্রেশ আছে।
জি।
আপনার জেনারেল যে সার্ভিস সেটা তো করেছেন ইঞ্জিনের?
জি জি।
ওয়াশ পলিশ করেছেন, বোঝা যাচ্ছে পরিপাটি ফ্রেশ। ব্যাটারি কন্ডিশন ভালো তো ভাইয়া?
জি, ব্যাটারি কন্ডিশন ভালো।
সামনে মার্সেলটিও ফ্রেশই দেখা যাচ্ছে। অ্যাক্সিডেন্ট হয়ে থাকলে আসলে সবার আগে মার্সেলটি নষ্ট হবে। আপনি air filter, Mobil filter, AC filter change করেছেন?
জি।
তারপর যারা আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনার কাজগুলো করে দিবেন।
জি জি।
এই প্রিমিয়াম আমরা মডেলটি আরেকবার জানি,
এরপর প্রিমিয়াম হচ্ছে 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, সবকিছু আপডেট আছে, ওকে আছে।
পেপারস কি অবস্থায় আছে? আচ্ছা, আর প্রাইস কিরকম রাখতেছেন?
প্রাইস হচ্ছে 15,60,000।
15,60,000 টাকা আস্কিং প্রাইস।
জি জি, আস্কিং প্রাইস, কথা বলা যাবে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
এই মুহূর্তে মোটামুটি কালেকশন ভালোই রয়েছে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, আপনাদের পছন্দের গাড়িটি পেয়ে যাবেন। ইসরাফিল ভাই অনেক ধন্যবাদ, ব্যস্ততা আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো।
জি।
আর আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
এটা হচ্ছে মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বর রাস্তা, Sami Car Enterprise, Mohammadpur, Dhaka.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব দাম একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।